ইসলামে এবাদতের অনেক রূপ আছে, আর তার মধ্যে দোয়া বা প্রার্থনা হলো একদম অন্যরকম একটা ব্যাপার। এটা হলো স্রষ্টার সাথে তার বান্দার একটা সরাসরি কথোপকথন, যেখানে আশা থাকে, থাকে নির্ভরতা। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই পথটাই খুঁজে বের করার চেষ্টা করব, যে পথটা দোয়ার কবুলিয়াতের দিকে নিয়ে যায়। আর আমাদের পথপ্রদর্শক হবে পবিত্র কোরআন এবং সুন্নাহ।
আমাদের এই আলোচনাটা শুরুই হচ্ছে একটা ঐশ্বরিক প্রতিশ্রুতি দিয়ে। দেখুন, আল্লাহ তাআলা নিজেই বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কি অসাধারণ একটা আশ্বাস, তাই না? এটাই কিন্তু প্রার্থনার মূল ভিত্তি। এখানে কোনো মাধ্যম নেই, কোনো মধ্যস্থতাকারী নেই। ডাকটা যেমন সরাসরি, সাড়া দেওয়ার প্রতিশ্রুতিটাও ঠিক তেমনই সরাসরি। এই আয়াতটা আমাদের একটা জিনিস খুব পরিষ্কার করে মনে করিয়ে দেয়, চাওয়া এবং পাওয়ার এই যে সম্পর্ক, এটা আল্লাহ নিজেই তৈরি করে দিয়েছেন।
আচ্ছা, তাহলে আমাদের এই আলোচনায় আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে আমরা দেখব ঐশ্বরিক আহ্বানটা কি, তারপর জানব কেন অনেক সময় দোয়া কবুল হয় না বলে মনে হয়। এরপর আমরা কথা বলবো দোয়া কবুল হওয়ার শর্তগুলো নিয়ে, এর আদব বা শিষ্টাচার নিয়ে, আর সব শেষে কোন কোন মুহূর্তে দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে সেগুলোও দেখব। তাহলে চলুন আমাদের প্রথম বিষয়টা দিয়ে শুরু করা যাক, ঐশ্বরিক আহ্বান। দেখুন, দোয়া করা মানে কিন্তু শুধু বিপদে পড়ে বা প্রয়োজনের সময় কিছু চেয়ে নেওয়া না, ব্যাপারটা তার চেয়ে অনেক গভীর। এটা আসলে আল্লাহর একটা আদেশের প্রতি সাড়া দেওয়া, আর এ কারণেই দোয়া করাটা নিজেই একটা বিশুদ্ধ ইবাদত। সম্পর্কটা তাহলে কি দাঁড়াচ্ছে? আল্লাহ, যিনি আমাদের স্রষ্টা, তিনি তার বান্দাকে বলছেন, আমাকে ডাকো। আর বান্দা যখন দোয়া করে, সে আসলে সেই ডাকেই সাড়া দেয়। এই যে একটা আদান প্রদান, এটাই দোয়াকে একটা খুব ব্যক্তিগত আর ভীষণ গুরুত্বপূর্ণ ইবাদতে পরিণত করে। মানে বান্দা এখানে সরাসরি তার প্রভুর ডাকে সাড়া দিচ্ছে। আচ্ছা, এবার একটা খুব সাধারণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের দিকে আসি। একটা প্রশ্ন যেটা হয়তো অনেকের মনেই উকি দেয়। সেটা হলো, আচ্ছা, আমি তো দোয়া করছি, কিন্তু কেন যেন মনে হচ্ছে আমার দোয়া কবুল হচ্ছে না? এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ভাবনা, আর এই প্রশ্নটাই আমাদের আলোচনার গভীরে নিয়ে যাবে।
হ্যাঁ, এই যে প্রশ্নটা, আমাদের কি হলো যে আমরা দোয়া করি কিন্তু তা কবুল হয় না, এটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দু। এটা একটা গভীর উদ্বেগের বিষয় যা অনেকেই মেহসুস করেন, আর বিশ্বাস করুন, এর উত্তর খোঁজার মধ্যেই কিন্তু সমাধানের পথ লুকিয়ে আছে।
বিষয়টাকে এভাবে ভাবা যেতে পারে। ধরুন, দোয়া হলো একটা তালাবদ্ধ দরজা, যার পেছনে রয়েছে অমূল্য ধন সম্পদ। এখন সেই দরজা খুলতে হলে কি লাগবে? সঠিক চাবি, তাই না? তার মানে সমস্যাটা কিন্তু দরজায় বা ভেতরের সম্পদে না, সমস্যাটা হলো আমাদের কাছে সঠিক চাবিটা নেই। দোয়া কবুল হচ্ছে না, এর মানে এটা নয় যে আল্লাহ শুনছেন না। এর মানে হতে পারে আমরা হয়তো সঠিক চাবি দিয়ে সে দরজাটা খোলার চেষ্টা করছি না।
তো এই যে আমরা চাবির কথা বললাম, একটা চাবির যেমন খাঁজ বা দাঁত থাকে, দোয়া কবুল হওয়ার এই চাবিটারও তেমন কিছু শর্ত আছে। এই শর্তগুলোই হলো সেই চাবির দাঁত। এগুলো যখন ঠিকঠাক মিলে যায় তখনই কিন্তু তালাটা খুলে। চলুন এখন আমরা সেই শর্তগুলো নিয়ে কথা বলি, যেগুলো দিয়ে কবুল দোয়ার আসল চাবিটা তৈরি হয়।
দেখুন, এখানে চারটা মূল শর্তের কথা বলা হয়েছে। প্রথমটা হল ইয়াকিন বা দৃঢ় বিশ্বাস, মানে মনে কোনো সন্দেহ না রাখা যে আল্লাহ অবশ্যই সাড়া দেবেন। এরপর হল ইখলাস বা আন্তরিকতা, এমন কিছু না চাওয়া যেটা পাপ বা কারো জন্য ক্ষতিকর। তৃতীয় এবং খুব গুরুত্বপূর্ণ হল হালাল রিজিক, আমাদের খাবার, পানীয়, উপার্জন সবকিছু যেন পবিত্র বা হালাল হয়। আর সব শেষে হল সাবার, অর্থাৎ ধৈর্য, তাড়াহুড়ো না করে আল্লাহর সিদ্ধান্তের ওপর ভরসা রাখা। এই চারটা জিনিস যখন একসাথে মেলে তখন দোয়ার ভিত্তিটা সত্যিই মজবুত হয়।
হালাল উপার্জনের গুরুত্ব বোঝানোর জন্য একটা অসাধারণ ঘটনা আছে। সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, আপনার দোয়া এত কবুল হয় কেন? তিনি কি জবাব দিয়েছিলেন জানেন? তিনি বলেছিলেন, আমি আমার মুখে এমন কোনো খাবার তুলিনি যার উৎস সম্পর্কে আমি জানতাম না। চিন্তা করে দেখুন একবার, আমাদের প্রতিদিনের জীবনের অতি সাধারণ একটা বিষয় আমাদের খাবার, সেটা আমাদের দোয়ার কবুলিয়াতের ওপর কতটা গভীর প্রভাব ফেলতে পারে। এখান থেকে এটাই বোঝা যায় যে পবিত্রতা শুধু নামাজ রোজার মধ্যেই সীমাবদ্ধ না, এটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে জরুরি। তবে সব শর্তের মধ্যে সবচেয়ে বড় শর্ত কোনটা জানেন? সেটা হলো তওবা। একজন আলেম খুব সুন্দর একটা কথা বলেছেন, যখন কেউ নিজেই গুনাহ দিয়ে দোয়ার পথ বন্ধ করে রাখে তখন তার তো উত্তর পেতে দেরি হবে আশা করা উচিত না। কথাটা খুব সত্যি। তওবা হলো সেই কাজ যা দোয়ার বন্ধ হয়ে যাওয়া পথটাকে আবার পরিষ্কার করে দেয়। পাপ হলো বাধার মতো, তাই কিছু চাওয়ার আগে আমাদের প্রথম কাজ হলো সেই বাধাগুলো সরানো, যাতে আল্লাহর রহমত সহজেই আমাদের কাছে পৌঁছাতে পারে।
আচ্ছা, তাহলে আমাদের কাছে এখন চাবি তৈরির শর্তগুলো আছে, কিন্তু শুধু চাবি থাকলেই তো হবে না, তাই না? তালাতে চাবিটা ঠিকভাবে ঢোকাতে হবে, ঠিকভাবে ঘোরাতে হবে। মানে আল্লাহর কাছে কিছু চাওয়ারও একটা সুন্দর পদ্ধতি বা আদব আছে। চলুন এবার সে আদবগুলো সম্পর্কে জানি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া করার একটা খুব সুন্দর কাঠামো শিখিয়েছেন। এটা কিন্তু কোনো কঠিন নিয়ম কানুন না, বরং এটা হলো আল্লাহর প্রতি সম্মান আর বিনয় দেখানোর একটা উপায়। কিভাবে? প্রথমে আল্লাহর প্রশংসা আর মহিমা বর্ণনা করা, এরপর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করা, আর তারপর খুব নম্রভাবে নিজের যা চাওয়া সেটা পেশ করা। এই যে একটা ক্রম, এটা দোয়ার সৌন্দর্য আর কার্যকারিতা দুটোই বাড়িয়ে দেয়।
এর সাথে আরও কিছু আদব আছে, যেমন দোয়া করার আগে অজু করে পবিত্র হয়ে নেওয়া, সম্ভব হলে কিবলার দিকে ফেরা, বিনয়ের সাথে দুই হাত তোলা, খুব চিৎকার করে নয়, বরং নিচু স্বরে সম্মানের সাথে চাওয়া, আর দোয়ার সময় আল্লাহর সেই সুন্দর নামগুলো ব্যবহার করা যা আমাদের চাওয়ার সাথে সম্পর্কিত। এই প্রত্যেকটা কাজ কিন্তু আমাদের মনকে দোয়ার জন্য আরও বেশি প্রস্তুত করে তোলে আর আল্লাহর সামনে আমাদের অসহায়ত্বকে ফুটিয়ে তোলে।
শুধু শর্ত বা আদবই নয়, এমন কিছু বিশেষ সময়, কিছু বিশেষ অবস্থা আছে যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এগুলোকে বলা যেতে পারে আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিশেষ সুযোগ বা উইন্ডো অফ অপরচুনিটি।
এর মধ্যে কয়েকটা সময়ের কথা যদি বলি, যেমন রাতের শেষ তৃতীয়াংশ। এটা এমন একটা সময় যখন আল্লাহর রহমত খুব কাছাকাছি থাকে। আবার ধরুন সিজদার সময়। হাদিসে এসেছে এই সময় বান্দা তার রবের সবচেয়ে কাছে থাকে। আজান আর ইকামতের মাঝখানের সময়টা, আরাফাতের দিনের দোয়া, কিংবা যখন কেউ রোজা রেখেছে বা সফরে আছে, এই সময়গুলোতে করা দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এই মুহূর্তগুলো খুঁজে বের করে সেগুলোর সদ্ব্যবহার করতে পারলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সত্যি অনেক বেড়ে যায়।
আসলে এই সময়গুলো কিন্তু সাধারণ সময় না, এগুলোকে বলা যায় আল্লাহর পক্ষ থেকে তার বান্দার জন্য এক একটা বিশেষ আমন্ত্রণ, যেন তিনি বলছেন, এসো আমার কাছে চাও। এই সময়গুলোতে আল্লাহ তার বান্দার কথা শোনার জন্য, তাকে দেওয়ার জন্য বিশেষভাবে অপেক্ষা করেন। এগুলোকে তাই রহমতের খোলা জানালা হিসেবেই দেখা উচিত, যা কোনোভাবেই হাতছাড়া করা ঠিক না।
সবশেষে আমাদের হয়তো পুরো বিষয়টা দেখার দৃষ্টিভঙ্গিটা একটু বদলানো দরকার। দুয়ার আসল উদ্দেশ্য কিন্তু শুধু আমাদের চাওয়া পাওয়া পূরণ হওয়া নয়, এর সবচেয়ে বড় উদ্দেশ্য হল আল্লাহর দিকে ফেরা, তার সাথে একটা সম্পর্ক তৈরি করা। এই যে আমরা হাত তুলে তার কাছে কিছু চাইছি, এই কাজটা নিজেই তো একটা বিশাল পুরস্কার। এটা আমাদের ইমানের চিহ্ন। তাই ফলাফল যাই হোক না কেন, দোয়া করার এই চেষ্টাটা কখনোই বৃথা যায় না।
তো এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আর এই প্রশ্নটা আমাদের প্রত্যেকের নিজের কাছে করার। আমরা পথটা জানলাম, চাবির শর্তগুলো জানলাম, এখন শুধু ব্যক্তিগত পদক্ষেপ নেওয়ার পালা। নিজের জীবনের দিকে একটু ফিরে তাকিয়ে ভাবা দরকার, কোনটা সেই বাধা? সেটা কি হালাল উপার্জনের ব্যাপারে অসচেতনতা, নাকি ধৈর্যের অভাব, অথবা এমন কোনো পাপ যা থেকে তওবা করা হয়নি? কোন সেই বাধাটা যেটা আজই দূর করলে আল্লাহর আরও